গুড মর্নিং বন্ধুরা, সবাইকে SR family ব্লগে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি স্কুল থেকে, স্নান টান সেরে নিয়েছি। আর আমার মা এসেছে মা কালীর পুজো দিতে। আমাদের এখানে যে কালী মন্দির আছে সে কালী মন্দির পুজো দিতে এসেছে। তো আমিও দেখো মায়ের সঙ্গে চলে এসেছি। মা এখন ঢাক নিয়ে পুজো দিতে এসেছে আমাদের এখানে মা কালীর মন্দিরে। তো এখন পুজো হচ্ছে, তো সেটাই তোমরা দেখো। তারপর পুজো টুজো দিয়ে মা খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে। আর আজকে সারাদিনের এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো রোজ ব্লগ দেওয়া হচ্ছে না, গোপুসোনাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এখন পুজো হচ্ছে।
সবাই বিয়ে দিছে তাতে আমি জিজ্ঞাসা করলাম।
আর আমাদের গোপুসোনা দেখো আমার সঙ্গে যেখানে যাই, আমি তো যেখানে যাবে সেখানেই আমার গোপুসোনা যাবে। তো আমার গোপুসোনা এখন অনেকটা বড় হয়ে গেছে, সবার সঙ্গে কথা বলতেও পেরেছে দেখো। তো আমাদের পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ করে দেব, দিয়ে তারপর বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করব। দেখো পুজো শেষে ঢাক বাজাতে হয়, তাই পুজো শেষে ঢাক বাজাচ্ছে আবার। আমাদের এখানে মা কালীর পুজো হয়ে গেছে। প্রত্যেক শনিবার রবিবার অনেক লোক পুজো করায়, আর এমনিতেই নিত্য পুজো রোজই হয় ধরো। আর আমাদের এই যে নতুন মন্দির হচ্ছে দেখো, তার জন্য আমাদের যে কালীতলা যে মানে মা কালীর পাটাগ্নিটা, সেই পাটাগ্নিটাতে যত মানে বালি টালি সব জড়ো হয়ে আছে, ওই জন্য খুব খাঁচা জায়গার মধ্যেই পুজোটা করাতে হয়, লোকজন দাঁড়াবারও জায়গা থাকে না। যাই হোক, পুজোটা হয়ে গেল আমাদের। আর ঠাকুরমশাই এখন সবাইকে পুজোর প্রসাদ দিয়ে দিচ্ছে, আর সিঁদুরের টিপও দিয়ে দিচ্ছে সবাইকে।
লা এসো মা।
তো আমাদের পুজো হয়ে গেল, প্রসাদ বিতরণও আমি করে দিলাম। মাকে বললাম প্রসাদটা বিতরণ করে দাও। প্রসাদ বিতরণ করে দিয়ে তারপর আমরা এখন বাড়ি যাব।
প্রসাদটা মাখিয়ে সবাইকে দিয়ে দাও, প্রসাদটা মাখিয়ে দিয়ে দাও ছেলে পিলেকে সব বাচ্চাগুলোকে দিয়ে দাও।
বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো।
কি হলো দেখছো? এই
হাবু গাইতে
আর আমরা বাড়ি চলে
দেখো সোনা,
পারি,
এসেছি। আর
সোনা, সোনা দেখি,
বলে হাবু গাইতে
গোপুসোনা আমার মায়ের সঙ্গে খেলা
এই
পারি
করছে কেমন দেখো।
সোনা আমার মায়ের কোলে, দেখো আমার মা এসেছে।
এক কথা।
এই সোনা, সোনা দেখি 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 দেখি। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, কথা বলো, কথা বলো, বলো, এসো এসো।
হ্যাঁ, বাক্কার বার করে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা বলে দাও, হ্যালো বন্ধুরা, হ্যালো। জয় নিতাই, জয় নিতাই, হু জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে।
জয় নিতাই, জয় নিতাই।
হু ভয় দেখি, ভয় দেখি। হু হ্যাঁ, দেখো আমাদের সোনা কত বড় হয়ে গেছে, সোনা কত গল্প করতে পারে। কই দেখি সোনা, ওই সোনা কার কোলে চেপেছো তুমি? সোনা, ও গপু, তুমি কার কোলে চেপেছো? বামা কোলে চেপেছো? ওটা বামার মা এসেছে, আর আমার মায়ের কোলে সোনা কেমন দেখো বসে আছে। দেখো দেখিনি, দেখো দেখিনি, ওইটুকু বসতে কি করে বসা হবে?
সোনা বই।
এই দেখো সোনা, এই দেখো সোনা থালা বাটি নিয়ে খেলা করবে। সোনা বাজনা বাজাবে, বাজাও তো, বাজাও তো, বাজনা বাজাও, বাজনা বাজাও, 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 বাজাও। হ্যাঁ গো, দেখো আমাদের সোনা কেমন বাজনা বাজায়, দেখো। হ্যাঁ গো, আমাদের রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর এই দেখো পটল আলু সয়াবিন দিয়ে তরকারি হচ্ছে। তো দেখো পটলগুলো আগে কষে নিয়েছি, আলু পটল ডাঁটা সয়াবিন আগে ভেজে নিয়েছি মশলা কষে, এখন মশলাটা ফেলে দিয়েছি। এবার আমার রান্না কষা হয়ে গেছে, এবার জল দেব, বুঝতে পারছো তো? তোমরা কি করে রান্না করো সেটা তো আমি জানি না, আমি তো এইভাবেই রান্না করি। তো রান্না হয়ে গেছে, আর কি হবে, পাট শাক আছে, মানে লালতে শাক, এখন জল দিয়ে দিলাম। আর ভাতটা এবার হয়ে এসছে আমার, নামিয়ে নেব। তো এই তরকারি হবে, আর আলু সিদ্ধ করব। আলু সিদ্ধ কেটে নিয়েছি, আমি ভাতে আলুটা দিইনি, ভাতে আলু দিতে ভুলে গেছি। আর এই দেখো মশলা ধোয়া জল দেবো, মিক্সিতে মশলা বেটেছি, মাটিটা ধুয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো।
মা এসেছিল আজকে পুজো দিতে। আমাদের এখানে যে কালী মন্দির আছে, এখানে কালী মন্দিরে আমার মা পুজো দিতে এসেছিল। আর পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে মা এখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি যাবো বলছিল। মা তখনই চলে যাচ্ছিল, কিন্তু আমি বললাম না, খাওয়া দাওয়া করে যাবে। তাই মা এখন আছে। মা এখন থাকতেও পারে, আবার না থাকতেও পারে। বিকেলে মায়ের মন তো, মা আবার তো আমার একটা পাগলি, বিকেলেও চলে যেতে পারে। হ্যাঁ, আর এ দেখো ছোলা, ছোলা কলাই, এ দেখো কলাই গোটা ভরে দাও মিক্সিতে ধুয়ে। এই যে ছোলা কলাই, এ দেখো ডাল ছোলা, এ দেখো মা ছাড়িয়ে রেখেছে, লঙ্কা কতগুলো দিয়েছে দেখো। আর এ দেখো কলাইয়ের ডাল, এ দেখো মা নিয়ে এসেছিল, সেই গোটা কলাই বুট কলাই ছাড়িয়েছে, ছাড়িয়ে এখন বড়া ভাজা খাবে আমার মা, বুঝতে পারছো? তাই মাকে এখন বড়া ভাজা করে দেবো। তো কলাইগুলো মিক্সিতে ভরে বাটবো। আর এ দেখো আলু কেটে নিয়েছি, আলুটা এখন কুকারে ভরে সিদ্ধ করব, কারণ পাটের শাকের সঙ্গে আলু সিদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। তাই আলু সিদ্ধ এখন সিদ্ধ করব। আমি কুকারে করে অনেকটাই সিদ্ধ করব, মানে একটু আলু ভালো লাগে না। তারপর যদি বিকেলে মনে হয় তো দুটো চপ ভেজে নেবো, তার জন্য বেশি করে আলু ভাজলাম, কারণ সেদিনকে ছোটো বৌমা চপ ভেজেছিল তো, তো ঠিকঠাক খাওয়া হয়নি, বুঝতে পারলে? হ্যাঁ, তাই আজকে আবার বিকেলে কটা চপ ভেজে রাখতেও পারি, ভাজতেও পারি। আর যদি ভাজি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, আর যদি না ভাজি তাহলে আলু সিদ্ধই খাবো। তো দেখো এখন রান্নাটা সেরে নিই। আলু ভাজা আছে, গোপুর জন্য ডিম সেদ্ধ করেছি। এ দেখো গোপুর জন্য আমি ডিম সেদ্ধ করে রেখেছি, এ দেখো দেখাচ্ছি। গোপু ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে, আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ আজকে এই দিয়ে খাবো। আর পটল ভাজা একটা তুলে রেখেছি, কারণ ঝাল তো খেতে পারবে না। তো এইটুকুই, ঠিক আছে। বলো বলো
আজকে ভিডিওটা এখানেই, টাটা।
কত।